আল্লাহর নামে যাত্রা শুরু করলাম। এখন ১ নাম্বার হয়ে বাংলা কলেজ হয়ে টেকনিক্যাল যাব। গাবতলী পার হওয়াটাই প্রথম চ্যালেঞ্জ। আকাশ তো মেঘলা আছে, জানি না রাস্তায় কোথায় বৃষ্টিতে পড়বো। বড় বড় মতো ডেস্টিনেশন মানিকগঞ্জ হয়ে হেমায়েতপুর সিংড়া রোড হয়ে মানিকগঞ্জ দিয়ে আরিচা, তারপর ফেরি, ফেরি হয়ে দাশুড়িয়া হয়ে মুলাডুলি, ঈশ্বরদী মুলাডুলি। দ্বিতীয়বারের মতো roadmaster নিয়ে যাচ্ছি। আজকেও ইনশাল্লাহ নতুন কোনো অভিজ্ঞতা হবে। সবাই দোয়া করবেন সুস্থ মতো যেন পৌঁছাইতে পারি, রাস্তায় কোনো বিপদ আপদ যেন না হয়। যারা এই বাড়িতে আসার উদ্দেশ্যে আসবেন সবাই সাবধানে আসবেন, নিয়ন্ত্রণ গতিতে চালাবেন। কালকে রাত্রেই তেল ভরে রাখছি যাতে সকালবেলা দেরি না করতে হয়। অর্থাৎ এই সাইডে তেল ভরার কোনো ইয়ে নাই। এখন মিটার দেখাচ্ছে 11,347। গাবতলীতে আমার মনে হয় জ্যাম পাবো এখন। আগাতে থাকি, আপনারাও সাথে আসতে থাকেন, রাস্তায় আরো অনেক কথা হবে। অবশেষে ফার্স্ট একটা ছোট্ট একটা ব্রেক দিয়েছিলাম, হেমায়েতপুর পার হইলাম, প্রায় 55 মিনিটের মতো লাগছে। মূলত গাবতলীতে সময় কমই লাগছে, কিন্তু মেন সময়টা লাগছে হলো হেমায়েতপুরে। সিংড়া রোডে ঢুকতে এই হেমায়েতপুরে এখানে সব অটো আর সিএনজি রং সাইডের থাকার কারণে এখানে একটা বিশৃঙ্খলা পুরা রাস্তা, এখানে কোনো ট্রাফিক তো থাকে না।
এই কারণে, না হলে রাস্তা মোটামুটি খালি ছিল। যাই হোক, এখন আর জ্যাম পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আর টার্গেট হলো 8:15টার মধ্যে ঘাটে পৌঁছানো, আরিচা ঘাটে। এখন ফেরি পাওয়া না পাওয়া সেটা ভাগ্যের ব্যাপার। সীমিত স্পিডে যাচ্ছি, 60-65-র মধ্যেই আছি, এই স্পিডে যাব হয়তো পুরো রাস্তা। আর এই রাস্তাটা নিয়ে অনেক ভিডিও করছি। এই রাস্তায় একটা বড় সমস্যা হলো উল্টাপাল্টা চালানো যাবে না, কারণ এই রাস্তার বাম সাইডে এই মানিকগঞ্জ পর্যন্ত পুরাটাই খাল। এখানে হয়তো জায়গা আছে, সামনের দিকে গেলে রোডের মানে ব্রেক করে দাঁড়ানোর মতো আর রাস্তা নাই। সো যারা এই রাস্তায় চলাফেরা করবেন ওভার স্পিডিং করবেন না। রাস্তা সুন্দর, পরিবেশটা চার সাইডের প্রাকৃতিক পরিবেশ এনজয় করতে করতে যাবেন। পুরাই সবুজে ঘেরা, মানে ঢাকার সাথেই গ্রাম। গ্রাম দেখার জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই, একেবারে গ্রাম। এখানের সমস্যা হলো সিএনজি এবং এই যে কিছু ট্রাক আছে, ড্রাম ট্রাক, এটা হলো এখানকার সমস্যা না, সারা বাংলাদেশের এখন বড় সমস্যা। গাড়ির তো একটা আপনার ট্রাফিক রুলস তো জানেই না, আর ব্যাকলাইট ইন্ডিকেটার কোনো কিছু ইউজও করে না এবং নষ্ট। হয়তো আরেকটা ব্রেক, 2-1 মিনিটের ব্রেক দিব মানিকগঞ্জ পার হয়ে, সে পর্যন্তই আগাইতে থাকি, আপনারাও আসেন। বাম সাইডে দেখেন পুরোটাই সবুজ, বাঁশবাগান, কলা বাগান, পেঁপে বাগান। এখান থেকে প্রচুর সবজি উৎপাদন হয় এই মানিকগঞ্জ থেকে।
ওয়েদারটা চমৎকার ওয়েদার, রোদ নাই, মেঘলা আকাশ, সকাল ঠান্ডা একটা বাতাস, দুই সাইডে সবুজ। মানে আসলে আমরা যারা শহরে থাকি সকালে এই পরিবেশটা আসলে দেখা যায় না। তো আমি গ্রামে যাওয়া আসা করি রেগুলার, সেজন্য পরিবেশটা আমার কাছে পরিচিত। তো যারা শহরেই ম্যাক্সিমাম সময় থাকেন তাদের কাছে অপরিচিত জায়গা। পুরো রাস্তাটাই খালের উপরে, দুই পাশ দিয়ে।
এই জন্য যে সিএনজিগুলা ডিস্টার্ব করতেছে ছেড়ে দিচ্ছি। যাক, আমি তো অত জোরে চালাবো না এই গাড়ি নিয়ে। নর্মালি আমি 60-70 স্পিডেই চালাই হাইওয়েতে, বেশি জোরে এটাই আমার কাছে রিল্যাক্স মনে হয়। 60 থেকে 70-এর মধ্যে পারফেক্ট সাইজ মনে হয়। পেঁপের বাগান অনেক এই সাইডে, মানুষজন কত রিস্ক নিয়ে যায়। এই যে মহিলা পিছনে ছোট্ট একটা বাচ্চা নিয়ে আছে, আল্লাহ না করুক কোনো কারণে যদি মোটরসাইকেলটা পড়ে যায়, এই বাচ্চার মাথা তো থাকবে না। মানুষ কেন এরকম কেয়ারলেস ভাবে চলে আসলে বুঝি না। আমি নিজেও ছোটবেলা থেকে মোটরসাইকেল চালাই, কিন্তু তারপরও কিছু কিছু জিনিসের ব্যাপারে আপনার সেফটি এনশিওর করতেই হবে। এই বাচ্চা নিয়ে মোটরসাইকেলে যাওয়া উচিতই না, এত লং ডিস্টেন্স। কোনো কারণে আপনি পড়ে যেতেই পারেন। বিশাল মোড়, মানিকগঞ্জ 13 কিলোমিটার। তবে আমার কাছে যা মনে হচ্ছে অন্য আশেপাশের এরিয়ার চেয়ে এই সাইডে গাছপালা অনেক, যে সাইডেই দেখা যায় প্রচুর গাছ, মানে এবং ঘন গাছ, মাঝখানে যে গ্যাপ ওরকম না, একবারে মাঠ ছাড়া প্রত্যেক বাড়িতে প্রচুর গাছ। আসলে এগুলো এখন গ্রামেও সব জায়গায় দেখা যায় না, সব বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, সবাই গাছ কেটে ফেলে। নর্মালি কি একটা গাছ কাটলে অন্তত 2-3টা লাগানো উচিত, খুব কম মানুষই আছে। রাস্তাটা অনেক সুন্দর।
আমরা মেন রোডের খুব কাছাকাছি চলে আসছি, মুন্নু সিরামিকের এরিয়াতে চলে আসছি। আর একটু সামনে আগালেই হলো মেন রোড। এই রোড দিয়ে আসার উদ্দেশ্য হলো রাস্তা শর্টকাট হয়, এবং তার চেয়ে বড় উদ্দেশ্য এখানে বড় গাড়ি চলে না, আপনি মোটামুটি স্পিডিং করে আসেন, আরামে আসা যায়, পরিবেশটা সুন্দর। মেন রোডটারে পুরোপুরি বাইপাস করে আসা। আজকে দুই একটা বাস চলতেছে, এটা আসলে ঈদের কারণে কুষ্টিয়ার কিছু গাড়ি চলতেছে, তাছাড়া বাস এই রোডে চলে না। মূলত CNG, private car, motorcycle, auto আর ট্রাক। তা ট্রাক রেগুলার ট্রাক না, লোকালি যেগুলো হয়। Monnu international school and college, এটা মেডিকেল কলেজ, কুষ্টিয়া, ঢাকা, এই দুইটা গাড়ি অনেকক্ষণ ধরে দেখা হচ্ছে, বিশেষ করে ঢাকা মেট্রো সাথে আমিনবাজার থেকে মোটামুটি দেখা হচ্ছে বিভিন্ন সময়। সবাই রেস্ট নিতেছে। মেন রোডে চলে আসছি। উথুলি 14 কিলোমিটার।
রেট বাড়ছে নাকি ভাই?
না, 185 টাকা মূল্য আছে, 10 টাকা ভাই দরকার ঈদের জন্য রাখি। এখন আপনি দিলে দেন, না দিলে আমার আপত্তি নেই, কারণ জোর করার জায়গা না এটা। সামনের ঘাটে চলে যান।
10 টাকা দেন।
হ্যাঁ।
10 টাকা দেন। ফেরি কি আছে? হ্যাঁ, কোন ঘাটে ভাই?